চাচি এবং আপনি আমার কাছে কি দাবি করছিলেন?
দুটো ছাগল দাবি করছিলাম।
তা সেই দুটো ছাগল কি হাতে পাইছেন?
আলহামদুলিল্লাহ, পাইছি।
ছাগল দেখে খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হয়েছি।
চাচা, জি। এখন আমরা তো কথা দিছিলাম আপনার, জি। আপনি আমাদের কাছে চাইছিলেন, কি চাইছিলেন?
আমি চাইলাম যে আমার দুটো ওই মানে মেয়ে ছাগল দিতে হবে।
হ্যাঁ, দুটো মেয়ে ছাগল খুব ভালো জাতের।
হ্যাঁ।
পুরো 10,000 টাকাতে কিনে নিয়ে আসছি আপনার জন্য। ছাগল চাইছিলেন, সেটা পেয়ে খুশি তো?
হ্যাঁ। আরে সর্বনাশ, আলহামদুলিল্লাহ, খুশি তো মানে।
আলহামদুলিল্লাহ, আমার ভাইরা, রবি ভাই আসছে, তারপরে আরো ভাইরা আসছে ঝিকরগাছা থেকে। খুবই সুন্দর উদ্যোগ, আপনাদের উদ্যোগকে স্বাগতম জানাই। ভবিষ্যতে এই ধরনের উদ্যোগকে অব্যাহত রাখবেন এবং সামাজিক কাজ করবেন ইনশাল্লাহ। এটা অনেক ভালো কাজ। আর সামাজিক কাজের মাধ্যমে জান্নাত সবচেয়ে নিকটে। যার কারণে আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন বিসাআদাতিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও উত্তম কল্যাণ দান করুক এবং আখিরাতেও উত্তম কল্যাণ দান করুক।
আপনাদের দেখে আমি খুব খুশি যে আপনাদের মতো মানুষ আমার বাড়ি আসছেন আর পাইছি, এটা আমাদের বড় সৌভাগ্য।
তো আমরা কিছুদিন আগে আপনার এখানে আসছিলাম, আমি আসছিলাম না?
হ্যাঁ, হ্যাঁ।
তো আপনার সাথে আমার পরিচয়, রাস্তায় আপনি ডিম বিক্রি করেন। তো আপনার এখানে আসছিলাম যে আপনার আসল অবস্থাটা কেমন।
জি।
তো আসল অবস্থা দেখার পরে আপনার কাছে জিজ্ঞেস করছিলাম যে আপনি আমাদের কাছে কোনো দাবি দাওয়া বা কোনো চাহিদা আপনার আছে কিনা।
হ্যাঁ, হ্যাঁ।
তো সেক্ষেত্রে আপনার সাথে আমি মাঠেও গেছিলাম এই ছাগলের নিয়ে।
হ্যাঁ।
তো এই চাচি এবং আপনি
ওই মাঠে খাওয়া যাচ্ছে না, সেখানে কি
হ্যাঁ, তো চাচি এবং আপনি আমার কাছে কি দাবি করছিলেন?
দুটো ছাগল দাবি করছিলাম।
তা সেই দুটো ছাগল কি হাতে পাইছেন?
আলহামদুলিল্লাহ, পাইছি।
ছাগল দেখে খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হয়েছি।
এই ছাগল দুটো ভালো জাতের ছাগল, যেখান থেকে কিনছি উনি বলছেন 10,000 টাকা নিয়েছেন এবং উনি বলছেন যে খুব ভালো বাচ্চা কাচ্চা হয়, তো আপনি লালন পালন করেন।
হ্যাঁ।
ছাগল দিয়েছে এখানে খুব গরিব মানুষ আর পরেশগার লোক, আর আমরা তাতে খুব খুশি হয়েছি। আর ওনারা আমাদের এখানে এসে অনেক সন্তুষ্ট হয়েছি আমরা।
আপনার জন্য দোয়া, আর আমরা যারা এই কাজের সাথে জড়িত আছি, জি, আমাদের জন্য দোয়া করেন, আমরা এভাবে মানুষের জন্য যেন আরো ভালো কাজ করতে পারি। হ্যাঁ, আমাদের ভাইরা যারা আসছে সবার জন্য দোয়া করেন।
খুশি হয়েছে ছাগল দুইটা পেয়ে। ছাগল দুইটা নিয়ে এবার তারা দেখা যাচ্ছে যে তার লালন পালন করে মোটামুটি স্বাবলম্বী হওয়ার জন্য তারা আশাবাদী।
আপনাদের কাছে আমার এই যে দাবিটুকানি, এটা কি জানবো আমি কেন দাবি করেছি? আমি তো একটা অন্য কিছু যে আমার এখন 5,000 টাকা দাও কি একটা অন্য কিছু দাও, তা না। এটা কি যে এদের পেটে যদি বাচ্চা হয়, তা দেখা যাচ্ছে কি যে আমরা বেঁচে কিনে খাতে পারবো, আমরা তো অসহায় মানুষ, বুঝতে পেরেছেন? এই জন্যই এইটা চাইছি। আর আপনারা এসেছেন, এতে করে যে আমি আর কত খুশি, তা সে কথা বলার মতো না। আল্লাহ হায়াত দারাজ করুক।
আল্লাহ আপনারা উত্তম কল্যাণ দান করুক।
না, এখন আর কোনো সমস্যা আছে কোনো আর?
বলছিলাম কি যে আমি কালকে আপনার কাছে বলছিলাম যে 2000 টাকা দাবি করছিলাম, এখন 2000 ডাক্তার তো কষাই, 2000 টাকা কয় টাকার ওষুধ আর কয়দিন?
মানবিক ডাক্তার আছে, মানবিক ডাক্তার আছে, হ্যাঁ।
হ্যাঁ।
ডাক্তার বলতে
আচ্ছা, ঠিক আছে, আমরা ছাগল নিয়ে আসলাম, আর আপনার জন্য দেখি কিছু আমরা ওষুধ খাওয়ার ব্যবস্থা ইনশাল্লাহ করবো, করতেছি এখন ইনশাল্লাহ, যতটুকু পারি আর কি।
আলহামদুলিল্লাহ।
<laughs>